দোরগোড়ায় লোকসভা নির্বাচন, শাসক থেকে বিরোধী সব শিবিরেই প্রস্তুতি তুঙ্গে, আর সাথেই জমে উঠেছে দলবদলের খেলা। আর এরই মধ্যে নন্দীগ্রামে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন কয়েকশো সংখ্যালঘু পরিবার। জানা যাচ্ছে, তৃণমূলের প্রাক্তন গ্রাম পঞ্চায়েতের সদস্য সহ একাধিক পদাধিকারীও ঘাসফুল ছেড়ে নাম লিখিয়েছে পদ্মে। জানা যাচ্ছে, নন্দীগ্রাম এক নম্বর ব্লকের নন্দীগ্রাম, হরিপুর, শামসাবাদ, ভেকুটিয়া, মোহাম্মদপুর, কেন্দিমারি, দাউদ দাউদপুর, কালীচরণপুর অঞ্চল থেকে আসা পাঁচশো সংখ্যালঘু পরিবার গেরুয়া শিবিরে নাম লিখিয়েছেন। দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতেই তাদের এই সিদ্ধান্ত বলে জানিয়েছেন বিজেপিতে যোগদানকারী প্রাক্তন তৃণমূল গ্রাম পঞ্চায়েতের সদস্য আব্বাস বেগ। রবিবার বিজেপির তমলুক সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক মেঘনাথ পালের হাত থেকে পতাকা নিয়ে এই তৃণমূল নেতা কর্মীরা বিজেপিতে যোগদান করেন। প্রসঙ্গত, রবিবার দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকা ঘোষণা করেছে তৃণমূল। তমলুক থেকে প্রার্থী করা হয়েছে দেবাংশুকে, আর সেই দিনই তৃণমূলে বড় সড় ভাঙন। প্রসঙ্গত, গত বছর পাঁচই আগস্ট নন্দীগ্রামের সভা থেকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দুবাবু বলেছিলেন, সংখ্যালঘু এলাকায় বিজেপির সংগঠন বাড়ানোর ওপর জোর দিতে হবে। নন্দীগ্রামের এক নম্বর ব্লকের বিজেপি পরিচালিত হরিপুর এক নম্বর সংখ্যালঘু বিজেপি সদস্যকেই গ্রাম পঞ্চায়েতের দায়িত্ব দেওয়া হয়। আর লোকসভা ভোটের আগেই এবার পাঁচশো সংখ্যালঘু পরিবার বিজেপিতে যোগদান করল। এইদিকে ভোটের আগে তৃণমূলে এই ভাঙনের জন্য দলকেই দুষেছেন নন্দীগ্রামের হেভিওয়েট তৃণমূল নেতা তথা তৃণমূলের রাজ্য কমিটির সদস্য শেখ সুফিয়ান। তিনি বলেন, পঞ্চায়েত নির্বাচনের সময় যারা দায়িত্বে ছিলেন তারা অনেকেই দলকে মর্যাদা দেয়নি, তাই তারা বিজেপিতে চলে যাচ্ছেন। দল সঠিক মর্যাদা দিলে এমনটা হতো না কখনো।